অবশেষে ধরমপুর গ্রামে প্রবেশ করলাম এবং ধরমপুর গ্রামের রাস্তা দেখুন যে আসলে কতটা অসাধারণ। এবং কাকা ওই যে পেছনে গাড়ি দিয়ে দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, তুলে দেন। ওকে, তো যাই হোক, আপনি দেখুন যে আসলে রাস্তাটা কতটা সুন্দর এবং কতটা মসৃণ, এবং গ্রামের যেটা বিশেষত্ব, যেগুলো আমরা কবিতা বা রচনায় বা কাব্যিক বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, আসলেই মনে হচ্ছে যে সেই 80 দশকে, 90 দশকে, তারও আগে কবিরা যেসব সুন্দর সুন্দর করে লিখতো, সেই ছবির মতো, সেই কবিতার মতো যেন গ্রাম। আসলে কত সুন্দর। আসলে কাকা, এই কাকাটা দেখেন, কাকা অনেক ভালো লাগছে। এবং আপনাদেরকে একটু রাস্তা দিয়ে দেখুন, দেখুন আসলে কতটা সুন্দর আসলে এই রাস্তাটা।